নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের এদিকে এত কুয়াশা পড়েছে, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া, তো কি করব, ঠান্ডার মধ্যে তো সব কাজ করতেই হবে। সকালবেলা চান টান সেরে রান্না মানে বসাইছি, রান্না হয়ে গেছে। এবার হলো মিষ্টু ভাতটা বেড়ে দিচ্ছে। আর চলো দেখাই কী কী রান্না। যে পাঁপড় কী কী রান্না করেছি দেখাচ্ছি। এখানে পাঁপড় ঢুকালো প্যাকেটের ভিতরে। আর এখানে দেখো বেগুন ভাজা, বেগুন ভাজা, এখানে আছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, দেখো আছে। এত ধুমা না কি দেখাবো বলো। এখানে আছে পালং শাক ডালের বড়ি দিয়ে করছি, ও মাছের ঝোল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো এখানে আছে মাছের ঝোল।
হাতা দাও আমার ডালে।
রাতের রান্না হচ্ছে। আর এই ধুমার জন্য আমি কিচ্ছু দেখাতে পাই না। রাতের রান্না দেখো, টমেটো দিয়ে ডাল, এই যে টমেটো দিয়ে ডাল হচ্ছে, আলু ভাজা হবে, পাঁপড় ভাজা হবে, আলু সিদ্ধ হবে। ও এক থালা পাঁপড় ভেজে নিলাম। ওইখানে এক থালা পাঁপড় ভেজে নিলাম, পাঁপড় দিব, তারপরে করবো আলু ভাজা। তো চলো আলু ভাজাটা করে নেই।